Welcome to Kittys Micro Solutions. Please subscribe, please like, please share this video.
ব্যবসা চালানো কি অনেক কঠিন মনে হচ্ছে? তাহলে KMS BUSY হতে পারে এর সহজ সমাধান। ইনভয়েস, স্টক, ট্যাক্স এই সব কিছুর চাপে কি ব্যবসা চালানো কঠিন হয়ে যাচ্ছে? ডেটা সব ছড়ানো ছিটানো, হিসাবে ছোট ছোট ভুল, আর ট্যাক্সের নিয়মকানুন তো আছেই। কিন্তু ভাবুন তো, যদি এই সব জটিলতার একটা সহজ সমাধান থাকত! এখানেই আসছে KMS BUSY. এটা আসলে একটা কমপ্লিট GST ERP software, যা ব্যবসার সব কাজকে এক জায়গায় নিয়ে আসে। আচ্ছা, তাহলে দেখা যাক KMS BUSY ঠিক কিভাবে ব্যবসাকে আরও সহজ করে তোলে। যেমন ধরুন, স্টক শেষ হওয়ার আগেই অ্যালার্ট, আবার বাজারের চাহিদা বুঝে সহজেই দাম ঠিক করা যায়। ভাবুন তো, এক ক্লিকেই দেখা যাচ্ছে কোন পণ্যটা বেশি চলছে আর কোনটা স্টকে পড়ে আছে। আর এটা কিন্তু ওয়ান সাইজ ফিটস অল সমাধান নয়, প্রত্যেক ব্যবসার ধরন অনুযায়ী এটা আলাদা। উৎপাদনকারী, ডিস্ট্রিবিউটর বা রিটেলার সবার জন্যই আছে একদম কাস্টমাইজড ফিচার। ব্যবসার আরেকটা বড় মাথা ব্যথা হল ট্যাক্স। চলুন দেখি KMS BUSY কিভাবে এটাকে সহজ করে। এই যে দেখুন, মাত্র তিনটে সহজ ধাপে ট্যাক্স ফাইলিং হয়ে যাচ্ছে একদম নির্ভুল আর টেনশন ফ্রি। শুধু তাই নয়, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের ট্যাক্স নিয়ম অনুযায়ী এটি কাস্টমাইজ করা যায়। মানে এটা শুধু একটা সফটওয়্যার না, ব্যবসার উন্নতির পথে একজন পার্টনারের মতো কাজ করে। মূল কথাটা হলো, আর বিশৃঙ্খলা নয়, এবার সময় একটা স্মার্ট ব্যবসা চালানোর। তাহলে ব্যবসার পুরো নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে তৈরি তো? KMS BUSY সেই সুযোগটাই করে দিচ্ছে।
Don't stop here. Watch the complete video on our Kittys Micro Solutions YouTube channel. Link in description.